ওয়াশটা দেখেন ভাই, অস্থির ওয়াশ কিন্তু, ঠিক আছে?
ওয়াশটা হচ্ছে একটু লাইট ওয়াশ, ব্লুর মধ্যে, ব্ল্যাকের মধ্যে অ্যাশ অ্যাশ ওয়াশ।
অস্থির একটা মাল কিন্তু ভাই।
ওরে ভাই, এই ওয়াশটা তো দারুণ একটা ওয়াশ
জি, এগুলা কাপড়গুলো কিন্তু অস্থির কাপড় ভাই, ঠিক আছে? সেলাই ফিনিশিং গুলো একটু দেখেন ভাই, ঠিক আছে?
করে পড়বে,
জি, লাইট ওয়াশের ভিতরে।
স্কেচ করা, চমৎকার না কালেকশন দেখেন। এই প্যান্টটা সুন্দর ভাই, এই যে স্কেচের মধ্যে চমৎকার একটা কালেকশন দেখেন।
জি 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 ভাইয়া, ব্ল্যাক কালার, যারা একটু সুপার স্টিচ, প্রত্যেকটার অনেক সুন্দর ওয়াশ, হালকা স্কেচ করা আছে।
সেলাইটা আবার, ওরে ভাই, নতুন নতুন অনেক কালেকশন আছে করা।
মালটা দেখেন পুরো এক কালারের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কাপড়টা দেখেন ভাই, ডিজাইনের ভিতরে পছন্দ করে তাদের জন্য এগুলা। ব্ল্যাকের ভিতরে সিরাপাড়া যারা চায়।
তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা নবাবে, আর যেখান থেকে পাচ্ছেন একদম প্রিমিয়াম মানের জিন্স এবং ফর্মাল প্যান্টগুলা। তো তাদের কাছে মূলত সবসময় কম দামে পেয়ে যাবেন। আর আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো ঈদের পরবর্তীতে তো আবারও চলে আসছি, এবার নতুন নতুন কি কি আসছে কালেকশন?
ভাই অনেক কালেকশনে আছে, ঠিক আছে? ইনশাল্লাহ আশা করি সবগুলো কালেকশন দেখাতে পারবো
আচ্ছা, ফ্যাশনেবলের মধ্যে আছে।
ইনশাল্লাহ। আগে আমরা সিম্পলের ভিতরে কিছুটা শুরু করি।
ওকে, আচ্ছা সিম্পলের মধ্যে।
জি, সর্বফার্স্টে ব্ল্যাক কালার দিয়ে দেখালাম ভাই।
ওকে, তো এটা কিন্তু হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে তাই না?
জি ভাইয়া, ব্ল্যাক কালার, ঠিক আছে?
চমৎকার একটা কালেকশন দেখেন।
এগুলো all over stitch, all over stitch, একবার পুরো সুপার স্টিচ।
আচ্ছা, সম্পূর্ণ স্টিচের মধ্যে ভাই, কালার যাবে ব্ল্যাক থেকে।
না, কালার যাবে না, কালার রং কিছু হবে না।
ব্যাক সাইডটা দেখি, সিম্পলের মধ্যে একদম।
এই যে ব্যাক সাইডে, এই যে, ঠিক আছে?
ওকে,
প্রাইসটা একবার কম আছে রিজনের ভিতরে, প্রাইসটা পড়বে হলো আপনার অনলি 600 টাকা।
600 টাকা করে। এগুলো কি এক্সপোর্টের ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট?
জি, অনলি 600 টাকা পড়বে। ধরুন এগুলো ফ্রেশ অর্ডার। জি জি,
আচ্ছা, এগুলো পড়বে আপনার 600 টাকা করে।
অনলি 600 টাকা করে পড়বে।
সাইজ হবে কয়টা?
সাইজ হবে হলো আপনার 28 থেকে শুরু করে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, 28 থেকে 36।
জি জি, যারা একটু ক্যাজুয়ালের ভিতরে চাই, জি প্রাইসটা অনলি 600 টাকা একবারে।
এই যে দেখেন, এটার আবার সেলাইটা আবার, ওরে ভাই পুরোই দেখেন মাথা নষ্ট কালেকশন। ওকে, এগুলো 600 টাকা করে।
জি, প্রাইসটা অনলি 600 টাকা।
এগুলো কিন্তু উঠার ভয় নাই, রিপিট করা,
না, এগুলো কোনো ওঠা ভয় নেই, এগুলো নিচ থেকে যে জি লক করা, ঠিক আছে?
একদম লক করা, সম্পূর্ণ লক করা। আচ্ছা, সাইজ তো আছে অ্যাভেলেবেল।
Size available.
Price পড়বে 600 টাকা করে।
প্রাইস পড়বে অনলি 600 টাকা। এই যে ব্ল্যাক কালারের ভিতরে আরেকটা,
এই যে সিম্পলের মধ্যে একদম একদম ছোট সাইজ না এটা?
এটা আপনার দেখা যাচ্ছে যারা 27 মাঝে আছে না একটু ওয়াশা খাইপা টাইপা জায়গা, তো এটা মাজাটা জি বড় হবে।
আচ্ছা, বড় সাইজ হবে না এটা?
এটা আপনার একবার 36 পর্যন্ত সাইজ আছে।
ও আচ্ছা, মানে বড় হবে, বাট এটা ছোট সাইজ আর কি।
হ্যাঁ, এটা ছোট সাইজ। প্রাইসটা পড়বে অনলি 600 টাকা।
ওকে, 600 করে, 600 টাকা। এই যে লাইট ওয়াশের মধ্যে।
এই যে লাইট কালারের ভিতরে নিলে, ঠিক আছে, এগুলো পরলে যে কোনো মানুষকে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা, ভালো লাগবে।
জি, এগুলো ফুল স্টিচ।
ভাই আপনাদের দোকানে কিভাবে আসতে পারে?
জি, দোকানে আসতে হলে এটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় অবস্থিত, ঠিক আছে?
দোকানে কিভাবে আসতে পারে?
167 নম্বর দোকান, নবাব।
নবাব।
জি, যে কোনো কাউকে বললে দেখিয়ে দিবে।
ওকে, আচ্ছা, প্রাইস পড়বে 600।
প্রাইসটা পড়বে অনলি 600 টাকা।
প্রচুর কালেকশন আছে তাদের কাছে।
এই যে প্রাইসটা পড়বে অনলি ফর 600 টাকা, অনলি ফর 600 টাকা।
প্রাইস পড়বে অনলি ফর 600 টাকা, 600 টাকা করে। ওকে, নতুন নতুন অনেক কালেকশন আছে, কেমন?
এগুলো সুপার স্টিচ,
প্রাইস পড়বে 600।
প্রাইসটা পড়বে অনলি 600 টাকা।
আচ্ছা, এই যে কালেকশনগুলো দেখেন, আর ওয়াশগুলো কিন্তু প্রত্যেকটারই দারুণ দারুণ ওয়াশ।
প্রত্যেকটার অনেক সুন্দর ওয়াশ, ঠিক আছে?
ওকে, 600 টাকা করে।
প্রাইসটা পড়বে অনলি 600 টাকা।
কালার যাবে না তো?
না ভাই, কালার রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে?
আচ্ছা, তো এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলায় অবস্থিত নবাব নামে তাদের এই শপটি, আর প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন।
জি, প্রাইসটা পড়বে অনলি 600 টাকা।
600 টাকা।
প্রতিটা মাল, ঠিক আছে, আপনার সুপার স্টিচ।
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে নিতে পারে?
ঢাকার বাইরে আপনার সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে, যে কোনো জায়গায় চাইলে দেওয়া সম্ভব।
দেশে যে কোনো জায়গায় নিতে পারবে।
জি, বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় নেবে।
ওকে, স্কেচের মধ্যে, হালকা স্কেচের মধ্যে
প্রাইসটা পড়বে অনলি 600 টাকা।
600 টাকা দাম পড়বে, 600 টাকা।
জি, অনলি 600 টাকা পড়বে, প্রাইসটা পড়বে অনলি 600 টাকা।
আচ্ছা, 600 টাকা করে। এই যে সিম্পলের মধ্যে হালকা একটু স্কেচ করা।
জি, সিম্পলের ভিতরে একবার, ঠিক আছে, হালকা স্কেচ করা আছে, হালকা গ্যানিং করা, এই যে গ্যানিংগুলো দেখেন,
ওকে, গ্যান্ডিং করা আছে। আচ্ছা, দাম পড়বে 600।
ঠিক আছে। এটা একটু লাইট কালারের ভিতরে, প্রাইসটা পড়বে অনলি 600 টাকা, অনলি 600 টাকা পড়বে।
এই যে লাইটের মধ্যে স্কেচ করা, 600 টাকা। ওকে, দাম পড়বে 600 টাকা।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
পাঠাই দেবেন। আচ্ছা, 600 টাকা পড়বে।
প্রাইসটা পড়বে অনলি 600 টাকা, প্রাইসটা পড়বে অনলি 600 টাকা।
ওকে, প্রাইস পড়বে 600 টাকা।
শুধু সীমিত সীমিত প্রাইজে দিয়ে দিচ্ছি শুধু আপনাদের সাবস্ক্রাইবদের জন্য, ঠিক আছে।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে
আর দোকানে যদি আইসা নেয়, ঠিক আছে, আমি আরো খুশি হব। যদি আইসা দেখা যাচাই করে নেয় যে, আর আমি আরো খুশি হব।
দোকান থেকে যদি নেই। আচ্ছা, দোকানে আসলে 10টা দেখে একটা নিতে পারলেন।
জি
আর কুরিয়ারে নিলে তো কন্ডিশনে নিতে পারবে নাকি?
জি, কুরিয়ার নিলে কন্ডিশনে নিতে পারবে, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে পে করলেই হবে, ঠিক আছে।
কন্ডিশনে সারা বাংলাদেশ। আচ্ছা, কন্ডিশনে সারা বাংলাদেশ নিতে পারবেন।
প্রাইসটা অনলি 600 টাকা পড়বে।
600 টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে।
এই যে ব্ল্যাকের ভিতরে মালটা দেখেন, পুরো এক কালারের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এক কালারের মধ্যে।
কাপড়টা দেখেন ভাই, অস্থির একটা কাপড় কিন্তু, ঠিক আছে। পরলে বলতে হবে যে একটা ব্ল্যাক কালার প্যান্ট পরছে।
প্রাইস 600। আচ্ছা, 600 টাকা।
প্রাইসটা পড়বে অনলি 600 টাকা।
এই যে অনেক কালার আছে, অনেক ডিজাইন হবে।
জি, প্রাইসটা পড়বে অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
600 টাকা পড়বে। ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এটা কি সম্পূর্ণ হোয়াইট কালার নাকি?
জি, এটা সম্পূর্ণ হোয়াইট কালার, এটা হচ্ছে একটু ডিজাইনের ভিতরে, হাঁটু হাজি হাঁটু সেরা, এই জায়গায় সাপোর্ট থাকবে, এই জায়গায় সাপোর্ট দেওয়া থাকবে।
আচ্ছা, হাঁটুর মধ্যে একটু ডিজাইন করা, এই যে হাঁটুর মধ্যে একটু ছেঁড়া আর কি। আচ্ছা, এই যে একটু ছেঁড়ার মধ্যে আর কি।
এটা বাটাম রিফিট, এই যে এটা বারিশকার মাল।
এই যে দেখেন,
এটা প্রাইসটা পড়বে হলো আপনার অনলি 650 টাকা।
এটা 650 সাদার মধ্যে।
জি, 650,
আসলে হোয়াইট কালার প্যান্ট কিন্তু সবসময় পাওয়া যায় না, কেমন? যারা নিতে চান দ্রুত অর্ডার করে দেবেন।
650 টাকা।
650।
জি, 650।
এগুলো সাইজ হবে কয়টা বললেন?
এগুলো একটু ডিজাইনের ভিতরে তো,
আচ্ছা,
যারা ডিজাইনের ভিতরে পছন্দ করে তাদের জন্য এগুলা একটু সিরাপাড়ার ভিতরে, ঠিক আছে।
ওকে,
এগুলো সাইজ হবে আপনার 28 থেকে 36 পর্যন্তই সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
প্রাইসটা পড়বে অনলি 650 টাকা।
650 টাকা করে।
জি, 650 টাকা।
আচ্ছা, ব্যাক সাইডটা হবে এরকম, প্রাইস পড়বে 650 টাকা করে।
প্রাইসটা পড়বে 650 টাকা।
প্রচুর কালেকশন আছে, কেমন?
জি, ব্ল্যাকের ভিতরে সিরাপাড়া যারা চায়, জি, 650 টাকা।
650 করে, অনলি ফর 650। ওকে,
যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, প্রাইস 650, 650 টাকা,
প্রাইসটা পড়বে অনলি 650 টাকা। প্রাইসটা পড়বে অনলি 650 টাকা।
650 টাকা করে। তো যারা একটু প্রিমিয়াম খোঁজেন ঈদের পরে নেওয়ার জন্য, তারা কিন্তু নিতে পারেন এগুলা
প্রাইসটা পড়বে অনলি 650 টাকা।
650 টাকা করে।
জি, প্রাইসটা পড়বে অনলি 650 টাকা।
650 স্টিচের মধ্যে।
এগুলো ফুল স্টিচ কিন্তু, অল ওভার স্টিচ।
যারা এর থেকে ভালো মানে একটু কিছু চাচ্ছে তাদের জন্য এই যে এই মালগুলো দেখেন ভাইয়া।
আচ্ছা, এই যে এইগুলো না, ওরে ভাই এই ওয়াশটা তো দারুণ একটা ওয়াশ, দেখেন জাস্ট নিয়ে কমানোর কোনো প্রয়োজন নাই, সাইজ অনুযায়ী নেবেন আর পরবেন।
জি, এগুলো শুধু সাইজ অনুযায়ী নিবে আর পরবে, কিচ্ছু করতে হইব না ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, এগুলা কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে হলো আপনার 950 টাকা।
950, 950 টাকা।
জি, 950 টাকা।
তো এগুলা কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা, আর প্রত্যেকটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
জি ভাইয়া,
কেমন?
এটা প্রাইসটা পড়বে হলো 950 টাকা।
950, 950।
জি, 950 টাকা।
আচ্ছা, 950 টাকা করে। কালেকশনগুলো দেখেন, প্রাইস পড়বে 950।
জি, প্রাইসটা পড়বে 950 টাকা।
এই যে তোমার 950 টাকা। তো প্রচুর কালেকশন, প্রচুর সাইজ ডিজাইন হবে।
এটা প্রাইসটা পড়বে হলো আপনার 800 টাকা।
800।
জি, 800 টাকা।
আচ্ছা, এটা পড়বে 800 টাকা।
জি, কাপড়গুলো কিন্তু অস্থির কাপড় ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা, সেলাই ফিনিশিং দেখেন, 800 টাকা।
জি, সেলাই ফিনিশিং গুলো অস্থির। এটা হচ্ছে লাইট কালারের ভিতরে, এটার প্রাইসটা পড়বে হলো অনলি 800 টাকা।
একটু ছেঁড়া ফাটা। এটা 800।
জি, অনলি 800 টাকা পড়বে।
বড় সাইজ আছে, বড় কোমর, সেম ডিজাইন, বড় কোমর।
হ্যাঁ, বড় কোমর আছে আপনার 36, সেম ডিজাইনের বড় কোমর, 38 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা,
অনেকটা মালের সবগুলো সাইজ তো দেখানো সম্ভব না, আমরা একটা মাল স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, সাইজ অনুযায়ী যার যে সাইজ লাগে সাইজ দিয়ে দিব।
ওকে, হয়তো ছোট হয়তো বড় দেখাচ্ছে, আপনারা সাইজ দিতে পারবে।
জি, এটা প্রাইস পড়বে অনলি 800 টাকা।
আচ্ছা, 800 টাকা।
জি, অনলি 800 টাকা,
ওকে, প্রাইস পড়বে অনলি ফর 800 টাকা।
অনলি ফর 800 টাকা পড়বে।
আচ্ছা, এই প্যান্টটা কিন্তু আমার কাছে সুন্দর লাগতেছে।
এটা প্রাইস পড়বে 1050 টাকা।
1050।
জি, 1050 টাকা। এই যে ব্যাক সাইডটা, এই যে এগুলো কিন্তু ডেনিম, অরিজিনাল ডেনিম, ঠিক আছে?
ব্যাক সাইডটা দেখেন। আচ্ছা,
এগুলো কিন্তু অরিজিনাল ডেনিম।
1050, 1050 করে পড়বে।
জি, 1050। সেলাই ফিনিশিং গুলো একটু দেখেন ভাই, ঠিক আছে?
ওকে, 1050।
1050। জি, এটা পড়বে 1250 টাকা।
এগুলো পড়বে 1050। এটা 1250।
জি, এটা 1250 টাকা পড়বে।
ওকে, 1250 টাকা।
জি,
আচ্ছা, প্রাইস পড়বে 1250।
এটা 1250 টাকা পড়বে।
আচ্ছা, এই যে ব্যাক সাইডে, ভিতর সাইডে দেখেন।
এই যে এটা ভিতর সাইডটা একটু দেখেন, এটা সেলাই ফিনিশিং গুলো একটু দেখেন ভাইয়া, 1250 টাকা।
ওকে, আচ্ছা, 1250।
এটার ভিতরে আরেকটা আছে, ওটা হচ্ছে সিম্পলের ভিতরে, এটা হলো সিরাপাড়ার ভিতরে।
আচ্ছা, ছেঁড়া ফাটা আর কি।
জি, প্রাইস সেমই থাকবে 1250 টাকা।
1250 টাকা।
জি, 1250 টাকা।
আচ্ছা, 1250।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এটা হচ্ছে একটু ডার্ক ব্ল্যাক আর কি, মানে লাইট অ্যাশ ব্ল্যাক আর কি যেটা বলি।
এটা প্রাইস পড়বে হলো আপনার অনলি 700 টাকা।
700।
জি, 700 টাকা পড়বে।
ওকে, এটা পড়বে 700 টাকা।
জি, এর 700 টাকা পড়বে।
আচ্ছা, তো এরকম প্রচুর পরিমাণে কালেকশন আছে তাদের কাছে। এটা পড়বে 700। আচ্ছা, অ্যাশ ব্ল্যাক, এগুলো কত করে?
জি, এটা পড়বে অনলি 700 টাকা।
700 করে।
জি,
প্রাইস পড়বে 700 টাকা। এই যে এগুলো হচ্ছে একটু প্রিমিয়ামের মধ্যে ওয়ান বাই ওয়ান পলি করা প্রত্যেকটা।
আমাদের প্রতিটাই পলি করা থাকে, তো ওগুলো আমরা পলি থেকে বের করে রেডি করে রাখি আর কি, যেহেতু।
আচ্ছা, জাস্ট সেলাই ফিনিশিংগুলো দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা ফেব্রিক্স কোয়ালিটি।
জি,
ব্যাক সাইডটা দেখি,
এটা প্রাইস পড়বে হলো অনলি 900 টাকা।
900।
জি, অনলি 900 টাকা পড়বে।
আচ্ছা, 900 টাকা পড়বে। এই যে এটা হচ্ছে একটু লাইট ব্লু আর কি।
এই যে লাইট ব্লু, ওয়াশটা দেখেন ভাই, অস্থির ওয়াশ কিন্তু, ঠিক আছে?
প্রাইস ওয়াশটা হচ্ছে একটু লাইট ওয়াশ ব্লুর মধ্যে,
জি, প্রাইস পড়বে অনলি 900 টাকা।
900 টাকা।
জি, অনলি 900 টাকা।
এগুলো পড়বে 900 টাকা।
এটা পড়বে 850 টাকা।
850, 850 টাকা।
জি, 850 টাকা পড়বে, 850 টাকা।
এই যে আরেকটা, ওকে, ব্ল্যাকের মধ্যে অ্যাশ, অ্যাশ ওয়াশ।
এই যে এই মালটা দেখেন ভাই, অস্থির একটা মাল কিন্তু ভাই, পরলে সেই লাগবে।
আচ্ছা, কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে 900 টাকা।
এটাও পড়বে 900 টাকা।
জি, 900 টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে 900 টাকা। তো এরকম কিন্তু অনেক কালেকশন আছে তাদের কাছে। এই যেমন সম্পূর্ণ অ্যাশ কালার, 800 টাকা।
এটা পড়বে হলো 800 টাকা, ডফের মাল, ঠিক আছে?
আচ্ছা, এগুলোর কাপড় কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, 800 টাকা।
কাপড় কোয়ালিটি খুবই ভালো, সব পরে অনেক আরাম পাবে, ঠিক আছে?
দেখে তো নেওয়ার সুযোগ আছে অবশ্যই, দোকানে আসলে আরো সুযোগ আছে।
এগুলো ফুল স্টিচ। জি, দোকানে আসলে আরো ভালো হবে আমাদের জন্য।
আচ্ছা,
কুরিয়ারে পাঠাতে গেলে যেমন কষ্ট হয় আমাদের, এই মাল মেমো করতে হয়, আবার কুরিয়ারে গিয়ে দিয়ে আসতে হয়, টাকা তুলতে যাইতে হয়, অনেক প্যারা নিতে হয়।
ওকে, আচ্ছা, আর দোকানে আসলে সবচেয়ে সহজ, আপনারাও দেখে নিতে পারলেন, তারাও আসলে সহজভাবে দিতে পারলো।
আর দোকান, জি জি,
10টা দেখে একটা নেবেন। এগুলো কত করে?
এইটা পড়বে হলো অনলি 800 টাকা।
800 টাকা।
জি, অনলি 800 টাকা।
ওকে, প্রাইস পড়বে 800 টাকা। অনেক কালেকশন।
সবগুলোই আজকে একবার রিজনেবল প্রাইজের ভিতরে রাখার চেষ্টা করছি, যতটুকু কমে দেওয়া সম্ভব মানে চেষ্টা করছি আর কি।
আচ্ছা, লাইট ওয়াশের মধ্যে স্কেচ করা,
জি, লাইট ওয়াশের ভিতরে এটা প্রাইসটা পড়বে হলো অনলি 850 টাকা।
850।
জি, 850 টাকা।
এটা পড়বে 850। আচ্ছা, এটা গ্যাবার্ডিং নাকি না জিন্সই?
এই যে, না না, জিন্সই ভাইয়া।
জিন্সের মধ্যেই।
জি, সবই জিন্স।
আচ্ছা, মানে এটা দেখতে গ্যাবার্ডিং এর মতো অনেকটা মনে হয়। প্রাইস 850 টাকা।
এটা প্রাইসটা পড়বে হলো 850 টাকা।
এই যে আরেকটা ব্ল্যাকের মধ্যে অ্যাশ ওয়াশ, হ্যাঁ, অ্যাশ কালারের ওয়াশ করা,
এটা পড়বে হলো গা 1100 টাকা।
1100 টাকা।
জি, এটা পড়বে 1100 টাকা। এটা ব্যাক সাইডটা এই যে, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস পড়বে 1100 টাকা, 1100 টাকা।
প্রাইস পড়বে অনলি 1100 টাকা।
এই যে, বাহ, চমৎকার না কালেকশন দেখেন।
এই যে,
এগুলো পড়বে 1100 টাকা।
জি, প্রাইসটা পড়বে অনলি 1100 টাকা।
ওকে, 1100 টাকা পড়বে। এই প্যান্টটা সুন্দর ভাই, চমৎকার একটা কালার।
এই যে প্রাইস পড়বে অনলি 1100 টাকা।
ব্যাক সাইডটা দেখি, এই যে ডিজাইনটা দেখেন, 1100।
এই যে ব্যাক সাইডটা ভাই, জি, 1100 টাকা।
ওকে
এগুলো আপনার একটা পরলে একটাই বলতে হবে যে একটা প্যান্ট পরছে ভাই, অস্থির কিন্তু।
ওকে, 1100 টাকা। আর প্রত্যেকটা এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
এটা প্রাইস পড়বে অনলি 800 টাকা।
এটা পড়বে 800, 800 টাকা পড়বে।
জি, 800 টাকা।
এই যে, ওকে
এটা পড়বে হলো 950 টাকা।
ওকে, এগুলো পড়বে কত?
950 টাকা।
950 টাকা। আচ্ছা, এই যে স্কেচের মধ্যে প্রাইস
জি, প্রাইস এটা থাকবে 950।
950।
জি, 950।
ওকে, প্রাইস পড়বে 950 টাকা।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এই যে, তো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন, কেমন?
এই যে, এই যে
আচ্ছা, এগুলো পড়বে কত করে?
এটা পড়বে হলো অনলি ফর 900 টাকা। শেষ মাল।
এটা 900 টাকা।
জি, একবার 900 টাকা, একবার এই জন্য প্রাইসে দিয়ে দিলাম।
আচ্ছা, লাস্ট প্রোডাক্ট 900 টাকা। মানে এটা সাইজ আছে, ভিডিওর শেষ প্রোডাক্ট আর কি।
জি, সাইজ আছে আপনার 28 থেকে শুরু করে 36 পর্যন্ত সাইজ আছে।
ওকে, আচ্ছা
যার যেটা পছন্দ হবে, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, তো ওইটাতে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে নেবেন, ওই জায়গায় দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে?
আর দোকানের ঠিকানাটা?
দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ সুপার মার্কেট ৩য় তলায় 167 নাম্বার দোকান, নবাব। যে কোনো কাউকে বললে দেখায় দেবে, 9 নম্বর গলি।
নবাব।
ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।